আসসালামু আলাইকুম, ইলিশা লঞ্চঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের এক্সট্রিম লঞ্চ লাভারের ভিডিওতে। তো আজকে আমি ইলিশা থেকে যাব ঢাকা এমভি সম্পদ লঞ্চে। আর আপনারা তো জানেনই সম্পদ লঞ্চ হলো বর্তমানে ঢাকা ইলিশা নৌ রুটের একটি রকেট সার্ভিস, কারণ এর সার্ভিস স্পিড ইলিশাবাসীর মন জয় করে নিয়েছে খুব অল্প সময়। আর সার্ভিস স্পিডও ভালো, খুব দ্রুত গতিতে সার্ভিস দেয়। তো এখন আমি চলে যাব সম্পদ লঞ্চে। আর এখন ঘাটে আমি প্রবেশ করতেছি। আর দেখতেই পাচ্ছেন যেহেতু এখন ঈদ ফেরত যাত্রীরা এখন সবাই ঢাকায় ফিরতেছে, তাই ঈদ ফেরত যাত্রীদের চাপ অনেক বেশি ঢাকাগামী। সম্পদ কয়টা ছাড়বে? 9টায়। ওকে, সম্পদ ছাড়বে 9টায়, আর কর্ণফুলী 3 ছাড়বে সম্ভবত 8টা 30 মিনিটে। তো আমি এখন সম্পদে চলে যাব আর আপনাদেরকে দেখাবো সম্পদ লঞ্চ কেন এতটা গতিশীল। তো সম্পদ লঞ্চে প্রবেশ করতেছি আর দেখি তাদের সিট আছে কিনা। আপনাদের চেয়ার আছে, এসি চেয়ার ভিতরে? তো তাদের এসি চেয়ারের টিকিট নাকি ভিতর থেকে দেয়। তো দেখি তাদের এসি চেয়ার কত করে। হ্যাঁ, আপনাদের চেয়ার কত করে?
উপরে বিজনেস 600 হয় 700।
আচ্ছা, বিজনেস 600। তা বিজনেস দেন আমাকে একটা বিজনেস ক্লাস, একদম রোড সাইডে সিট দেন, রোড সাইডে, আর একটু সামনের দিকে দেন। কোনটা দিচ্ছেন? রোড সাইডে।
নিচে।
দেন তো নিচতলায় না, 8 নাম্বার।
এই যে এটা আমার, এই যে আমার টাকাটা রাখেন
100 দেন, 100।
100। তো ভাই যে পরিমাণ গরম পড়ছে, এসি চেয়ার নিয়ে নিলাম একটা। আর তাদের বিজনেস, তো তাদের একটি বিজনেস ক্লাস সিট নিয়ে নিলাম। তো বিজনেস ক্লাস সিটটা দেখি কেমন। ভাড়া রাখলো 600 টাকা। আর তাদের এই এসি চেয়ারগুলো হলো সব দ্বিতীয় তলায়। আর দ্বিতীয় তলায় তাদের ক্যান্টিন আছে, এখানে খাবার পাওয়া যায়।
তাদের বিজনেস ক্লাস হলো পেছনের দিকে, এটা হলো বিজনেস ক্লাস, আর সামনে যেটা দেখতেছেন এটা হলো রয়্যাল ক্লাস। তা আমি বিজনেস ক্লাসে সিট নিলাম 600 টাকা দিয়ে, দেখি। তো তাদের এই সিটগুলো হলো 600 টাকা করে, কোনো লেগ রেস্ট নেই, তো মোটামুটি চলে আর কি। আর সামনে একটি টিভি আছে। তো এখানে যাত্রীদের মালামাল রাখার জন্য উপরে একটি শেলফ দেওয়া আছে। আর এই হলো এসি। আর চেয়ারগুলো মোটামুটি চলে, খারাপ না, 600 টাকা করে খারাপ না চেয়ার। তো মোটামুটি সিম্পলের মধ্যে, মানে সিম্পল, বেশি আহামরি ডেকোরেশন না, মানে সিম্পল লাইটিং। আর ওয়েস্টেজ বিন আছে, আর সিটগুলো ফোল্ড করা যায়। তো আপনাদেরকে অন্য সিটগুলো একটু দেখাই তাদের। আর দ্বিতীয় তলায় বিজনেস ক্লাসের পেছনে আছে ডেক, ডেক সুবিধা। এই ডেকের ভাড়া কিন্তু 400 টাকা করে। তো আমি আপনাদেরকে তাদের একটু রয়্যাল ক্লাসটা দেখাই। তাদের বলতে গেলে 4-5 ক্যাটাগরি আসন আছে। ডেক 400 টাকা, নিচতলায় চেয়ার আছে 500 টাকা, বিজনেস ক্লাস চেয়ার 600, রয়্যাল ক্লাস হলো 700 টাকা। দেখি রয়্যাল ক্লাসে বিশেষত্ব কিছু আছে কিনা। রয়্যাল ক্লাস হলো দ্বিতীয় তলার সামনে, আর এটা হলো তাদের রয়্যাল ক্লাস চেয়ার, ভাড়া হলো 700 টাকা করে। বিজনেসের মতোই চেয়ার, কোনো পার্থক্য নেই। তো জাস্ট রয়্যাল ক্লাসটা দ্বিতীয় তলার সামনে, যার জন্য হয়তো বা ভাড়াটা বেশি। আর দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে ডেক যাত্রীরা আছে প্রচুর, যেহেতু প্রচুর রাশ এখন। আর এগুলো হলো নিচতলা চেয়ার তাদের। হ্যাঁ, এই চেয়ারগুলো বলতে গেলে রয়্যাল ক্লাসের চেয়ার, নিচতলার চেয়ার, তারপর হলো বিজনেস ক্লাসের চেয়ার, সবগুলো চেয়ারই একরকম, কোনো ডিফারেন্স নাই। এইটার ভাড়া হলো 500 টাকা করে। কিন্তু আমি একটা জিনিস বুঝি নাই, রয়্যালের সাথে বিজনেস ক্লাসের চেয়ারে তেমন কোনো পার্থক্য নেই, তাহলে ভাড়া কেন 100 টাকা ডিফারেন্স? আর পেছনে হলো ইঞ্জিন রুম, যে ইঞ্জিনের সাহায্যে ঝড় তুলে সম্পদ লঞ্চটি, সেই ইঞ্জিনটা একটু আপনাদের দেখাই।
আশা করি কর্ণফুলী আগে,
আজকে কর্ণফুলীর আগে যেতে পারবেন?
আশা করি ইনশাল্লাহ।
যাক।
আমরা রেগুলারই আগে যাই।
আর এগুলো হলো উইচে ব্র্যান্ডের ইঞ্জিন, চায়নার তৈরি। আর সিলিন্ডার সংখ্যা হলো 6টি সিলিন্ডার। আর এমন ইঞ্জিন আছে দুইটি, এই একটি ইঞ্জিন আর এ পাশে হলো আরেকটি ইঞ্জিন। তো দুইটি ইঞ্জিন আছে, এই দুইটি ইঞ্জিনের মাধ্যমে কিন্তু গতির ঝড় তুলে। আর ইঞ্জিন রুমটা অনেক নিট অ্যান্ড ক্লিন। আর ছাড়বে কটায়?
ছাড়বো 8:45।
8:45।
জি।
ওকে, ছাড়বে। আর কর্ণফুলী কি 8:30 ছাড়বে? ছাড়বে হলো 8:45। আর দেখাবো যে কিভাবে ইঞ্জিন এই গতির ঝড়টা তুলে। আর পেছনে আছে তাদের রান্নাঘর, এখানে যাত্রীদের জন্য রান্না করা হয় যারা খাওয়া দাওয়া করে। তো চলে যাচ্ছি দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায়। আর তাদের কিছু সংখ্যক কেবিন আছে, কেবিনগুলো একটু পরে দেখাবো আপনাদের, যেহেতু কেবিনে এখন যাত্রী আছে। আর এ হলো তৃতীয় তলা কেবিন এরিয়া, যাত্রীরা অবস্থান নিয়েছে এখানে। আর এই হলো মাস্টার ব্রিজ সম্পদ লঞ্চের। মাস্টার ব্রিজে এই যে কালো এটা দেখতেছেন টেলিগ্রাফ, ইঞ্জিন রুমের সংকেত পাঠায়। আর এটা হলো ভিএইচএফ, আর এটা হলো জিপিএস, তারপরে এটা হলো ভিএইচএফ, আর ওটা হলো ইন্ডিকেটর বলে ওটাকে, জাহাজ কি পরিমাণ ডানা বামে ঘুরতেছে, যেহেতু এটা হাইড্রোলিক কন্ট্রোল সেই জন্য এটা ওটা ইন্ডিকেটরটা সেটা ডিরেকশন করে। আর এটা হলো হাইড্রোলিক রিমোট, এই যেটা কমলা রঙের যেটা দেখতেছেন এটার মাধ্যমে জাহাজ ডানা বামে যায়। আর এটা হলো মাস্টার ব্রিজের সামনের ফ্রন্ট ডেক। আর লঞ্চটি ছেড়ে যাবে সকাল 9টায়, আর ঢাকা থেকে ছাড়ার টাইম হলো বিকাল 4টা। তো যাত্রীরা আসতেছে, যেহেতু এখন ঈদ শেষ, ঈদ শেষে সবাইকে কর্মব্যস্ত রাজধানীতে ফিরতে হবে, তাই আজকে অনেক চাপ যাত্রীর। আর ঘাটে এই মুহূর্তে আছে তিনটি লঞ্চ, কর্ণফুলীর দুইটি, কর্ণফুলী 11 এবং 3, আর আছে সম্পদের। আর পার্সোনালি সম্পদ হলো ঢাকা ইলিশা রুটের বর্তমানে বেস্ট সার্ভিস স্পিডের দিক থেকে। তো দেখি আজকে সম্পদ কেমন সার্ভিস দেয়, বিশেষ করে আমি তার গতিটা উপভোগ করার জন্য আজকে এই ট্রিপ দেওয়া।
ইলিশা থেকে ছেড়ে মারাত্মক স্পিডে উলানিয়া কালীগঞ্জের দিকে যাচ্ছে এমভি সম্পদ লঞ্চটি। আর স্পিডটা জাস্ট আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, মাইন্ড ব্লোয়িং স্পিড, এবং দ্রুত সময়ের মধ্যে কালীগঞ্জে পৌঁছে যাবে এবং কালীগঞ্জ থেকে যাত্রী নিয়ে পুনরায় আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এই লঞ্চটি। তো আপনারা কালীগঞ্জ যাওয়া অবধি আপনারা এই সম্পদ লঞ্চের এই 360 ক্যামেরার মাধ্যমে আপনারা তার গতিটি উপভোগ করতে থাকুন। তো ইলিশা থেকে ছেড়েছিল সকাল 8টা 32 মিনিটে, আর এখন বাজে 9টা 2 মিনিট। উলানিয়া কালীগঞ্জ এখন বার্থিং করতেছে এমভি সম্পদ। আর দেখতেই পাচ্ছেন প্রচুর যাত্রী অপেক্ষমান এখনো।
আমাদের ভিতরে সম্পূর্ণ পথের দরজাটি খুলে
তো ইলিশা থেকে এমভি সম্পদ লঞ্চের আগে কর্ণফুলী 3 ছেড়েছিল এবং কর্ণফুলী 3 সম্পদের প্রায় 10 মিনিট আগে ছেড়ে এসেছিল উলানিয়া কালীগঞ্জে। তো উলানিয়া কালীগঞ্জ থেকে কর্ণফুলী 3 লঞ্চের ছেড়ে যাওয়ার সময় হলেও কর্ণফুলী 3 লঞ্চ একটু সময়ক্ষেপণ করতেছিল সম্পদ লঞ্চের যেন কর্ণফুলী 3-এর আগে সম্পদ লঞ্চ ইলিশা থেকে উলানিয়া কালীগঞ্জ থেকে যেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, তাহলে কর্ণফুলী 3-এর সুবিধা হবে সম্পদ লঞ্চের পেছনে পেছনে ঢাকা যেতে। কারণ কর্ণফুলী 3 যদি আগে ছাড়ে তাহলে সম্পদ লঞ্চ অবশ্যই কর্ণফুলী 3কে ওভারটেক করে আগে চলে যাবে। তো যার জন্য কর্ণফুলী 3 একটু বেশি সময় নিয়েছিল উলানিয়া কালীগঞ্জে। তবে সম্পদ তার সময় মতোই ছেড়ে গিয়েছে। কর্ণফুলী 3-এর আগে সম্পদ লঞ্চটি ছাড়েনি, ছেড়েছে কর্ণফুলী 3 লঞ্চের পরে। তারপরেই বাদবাকিটা আপনারা একটু সামনেই দেখতে পারবেন। উলানিয়া কালীগঞ্জ থেকে ছাড়ার সময় হয়ে যাচ্ছিল, যার জন্যে মাস্টার ব্রিজ থেকে লঞ্চের মাস্টার ইঞ্জিন রুমে টেলিগ্রাফের মাধ্যমে ইঞ্জিনকে চালু করার জন্য সংকেত পাঠাচ্ছেন বারবার লঞ্চকে ছেড়ে যাওয়ার জন্য।
তো উলানিয়া কালীগঞ্জ থেকে কর্ণফুলী 3 9টা 17 মিনিটে ছেড়ে গেল। তো কর্ণফুলী 3 লঞ্চের আগেই ছাড়ার কথা ছিল, সে সম্পদের জন্য ছাড়তেছিল না, কারণ কর্ণফুলী 3 জানে যে সম্পদের আগে ছাড়লে সে কনফার্ম ওভারটেক খাবে। তো সম্পদও লিড করে কর্ণফুলী 3-এর জন্য, যে কর্ণফুলী 3কে তার ওভারটেক করার আগে ঢাকা যাবে, পরে ছেড়ে। তো ফাইনালি কর্ণফুলী 3 ছেড়ে গেল। হ্যাঁ ভাই, তো সম্পদ এখন ছেড়ে দিল। তো কর্ণফুলী 3 9টা 17 মিনিটে উলানিয়া কালীগঞ্জ থেকে বের হয়েছে, আর সম্পদ লঞ্চ বের হলো 9টা 25 মিনিট। বলতে গেলে 8 মিনিট পরে সম্পদ লঞ্চ উলানিয়া কালীগঞ্জ থেকে বের হয়েছে ঢাকার উদ্দেশ্যে। তো যেহেতু এখন ঈদের যাত্রীরা যারা ঈদ করতে এসেছিল গ্রামে, তারা যেহেতু এখন সবাই ঢাকায় ছুটতেছে, এখন অনেক চাপ লঞ্চে।
প্রচুর যাত্রী আজকে।
আপনারা দেখতেই পাচ্ছেন ছাদে প্রচুর যাত্রী। এই গরমে ছাদে প্রচুর যাত্রী অবস্থান নিয়েছে, কারণ ভেতরে জায়গা নেই মোটেও। আর অবশ্যই এটা কষ্টকর জার্নি, এই রোদের মধ্যে কষ্ট করে জার্নি করা। আর ওই যে দেখা যাচ্ছে কর্ণফুলী 3 লঞ্চকে, কর্ণফুলী 3 অনেক সামনে সম্পদ লঞ্চ থেকে। তো সম্পদ বেশ ভালো গতিতে, প্রায় 12 নটিক্যাল মাইলের উপর গতিতে চলতেছে এখন। আর সামনে দেখা যাচ্ছে কর্ণফুলী 3 লঞ্চকে। দেখা যায় কর্ণফুলী 3 লঞ্চকে কতক্ষণ সময় নেয় ওভারটেক করার জন্য। কর্ণফুলী 3 লঞ্চ মাত্র 8 মিনিট আগে ছেড়েছে সম্পদের। তো কর্ণফুলী 3 লঞ্চের একদম কাছাকাছি চলে এসেছে এমভি সম্পদ। আর কর্ণফুলী 3কে ওভারটেক করতে বেশি সময় লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পদ একদম রকেটের মতো টানতেছে, মানে সম্পদের গতি জাস্ট মানে মনোমুগ্ধকর, একদম স্যাটিসফাইং। মানে আমি সম্পদের বিগ ফ্যান, তাদের এই রকেট মানে রকেট স্পিডের জন্য।
আর এ হলো কর্ণফুলী 3। কর্ণফুলী 3ও খুব ভালো স্পিডে টানতেছে, বাট লাভ হবে না। কর্ণফুলী 3 লঞ্চের ইঞ্জিন হর্স পাওয়ার 750 আর সম্পদ লঞ্চের ইঞ্জিন হর্স পাওয়ার মাত্র 550। কিন্তু এত কম হর্স পাওয়ার, সম্পদ প্রায় 200 হর্স পাওয়ার কম। তো সম্পদ কিভাবে এত স্পিডে এগুচ্ছে? তার কারণ হলো সম্পদের যে সামনের হাল, সামনের হালে ওয়াটার রেজিস্ট্যান্ট খুব ভালো, আর সম্পদের বডি পাতলা কর্ণফুলী 3-এর তুলনায়। আর কর্ণফুলী 3-এর সামনের হালে অনেক পানি আটকায়, যার জন্য কর্ণফুলী 3 সম্পদের চেয়েও বেশি শক্তিশালী ইঞ্জিন হয়েও, সম্পদের চেয়ে বেশি শক্তিশালী ইঞ্জিন দিয়েও সম্পদের সাথে গতিতে পারে না কর্ণফুলী 3। আর সম্পদ লঞ্চের কিন্তু অহরহ রেকর্ড আছে, কর্ণফুলী 3 লঞ্চের আধা ঘন্টা পরে ছেড়েও কর্ণফুলী 3-এর আগে ঢাকা পৌঁছানোর, তো বুঝতেই পারতেছেন। আর আজকে তো কর্ণফুলী 3 মাত্র 8 মিনিট আগে ছেড়েছে সম্পদের, তো আজকে তো ওভারটেক করা খুবই সহজ সম্পদের জন্যে। কর্ণফুলী 3 লঞ্চের যাত্রীরা হয়তো একটু মন খারাপ করবে। তো সম্পদ লঞ্চ হুইসেল দিয়ে কর্ণফুলী 3 লঞ্চকে তার উপস্থিতি জানান দিচ্ছে যে আমি তোমার পেছনে আছি, নিঃশ্বাস ফেলতেছি তোমার ঘাড়ে, দৌড় দাও, পারলে আমিও দৌড় দিচ্ছি।
তো সম্পদ লঞ্চে যারা ছাদের যাত্রী, কিছু যাত্রী ওনারা তাদের মোবাইলে তারা ক্যামেরা বন্দি করতেছে এই কর্ণফুলী 3 লঞ্চকে ওভারটেক করার মুহূর্ত। তো কর্ণফুলী 3কে ফাইনালি প্যাকেট করে দিল সম্পদ লঞ্চ। সময় লাগলো প্রায় 3 মিনিটের মতো।
তো স্রোতের প্রতিকূলে সম্পদ লঞ্চটি এখন 11.5 নটিক্যাল মাইল গতিতে এখন যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে এবং এই গতিতেই কর্ণফুলী-৩ লঞ্চকে ওভারটেক করেছে সম্পদ লঞ্চটি। তো ঘড়িতে এখন সময় সকাল 11টা 32 মিনিট, আর সম্পদ লঞ্চ চাঁদপুর অতিক্রম করতেছে। বলতে গেলে প্রায় 3 ঘন্টা সময় নিল ইলিশা থেকে চাঁদপুর অতিক্রম করতে।
তো আমি যখন ভ্রমণ করতেছিলাম তখন টেম্পারেচার ছিল প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস, আর বাতাস ছিল না মোটেও। কারণ যে লঞ্চগুলো ঢাকা থেকে দক্ষিণ দিকে যায় সেই লঞ্চে মোটামুটি বাতাস লাগে, আর যখন কোনো লঞ্চ যদি ঢাকার দিকে আসে তখন বাতাস লাগে না। আর সেটা আপনারা বুঝতেই পারছেন যে যাত্রীরা গরমে কতটা কষ্ট পাচ্ছিল, মানে কতটা, মানে অনেকে হাত পাখা ব্যবহার করতেছিল, অনেকের খুব কষ্ট হচ্ছিল। তারপরও সবাই যেহেতু ঈদ আনন্দ করেছে, ঈদ আনন্দ পরিবারের সাথে ভাগাভাগি করেছে, সবাইকে এখন যেহেতু শহরে ফিরতে হবে, কর্মব্যস্ততার জগতে ফিরতে হবে, তাই সবাই কোনো রকমভাবে ফিরতেছে। তবে গরমে সব যাত্রীর কষ্ট হচ্ছিল তখন। তো চাঁদপুর থেকে ঢাকাগামী প্রিন্স রায়হান এক লঞ্চকে ওভারটেক করে চলে যাচ্ছে সম্পদ। ঢাকা যাওয়ার পথে ধর্মগঞ্জ টার্নিংয়ে পেয়ে গেলাম বোগদাদিয়া 13 লঞ্চকে। চাঁদপুর থেকে যাচ্ছিল ঢাকা। তো বোগদাদিয়া 13 লঞ্চকেও খুব সহজেই ওভারটেক করে চলে যাচ্ছে সম্পদ, যেহেতু সম্পদ একটা রকেট, ইলিশার রকেট সার্ভিস। তবে বোগদাদিয়া 13 লঞ্চে যদি তার উইচাই 550 হর্স পাওয়ার দুটি ইঞ্জিনকে যদি পুরো ব্যবহার করতো সম্পদ লঞ্চের মতো, তাহলে সম্পদ লঞ্চের সাথে একটা ভালো ফাইট হতে পারতো। তো যেহেতু বোগদাদিয়া 13 লঞ্চ স্পিডে চালাবে না, তো আর বলে লাভ নেই। তবে বোগদাদিয়া 13 লঞ্চেরও কিন্তু স্পিড খারাপ হবে না, যদি সে সম্পদের মতো 550 হর্স পাওয়ারের দুইটি ইঞ্জিন দিয়ে যদি ফুল স্পিডে যদি চালায়, তাহলে সম্পদ লঞ্চের সাথে একটা কঠিন একটা ফাইট দেওয়ার ক্ষমতা রাখে বোগদাদিয়া 13। তো এখন 2টা 15 মিনিট ঘড়িতে, আর পৌঁছে গেল সম্পদ ঢাকায়।
তো এই ছিল সম্পদ লঞ্চের সাথে আজকের ভিডিও। আর কর্ণফুলী 3 সম্পদ লঞ্চের যাত্রী নামানো শেষ। কর্ণফুলী 3 এখনও যাত্রী নামাচ্ছে। কর্ণফুলী 3 সম্পদের প্রায় আধা ঘন্টা পরে ঢাকায় পৌঁছায়। কালীগঞ্জ থেকে 8 মিনিট আগে সে ছেড়েছিল সম্পদের, আর প্রায় 30 মিনিট পরে পৌঁছেছে কর্ণফুলী 3। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।